নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজকের রেসিপি পটেটো রোল, যেটা বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণই পছন্দের। সন্ধ্যাবেলা হালকা খিদেতেও খেতে পারেন, এছাড়া গরম গরম চা কিংবা কফির সাথে ঝটপট বানিয়ে নিতে পারেন। খুব কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় আর খেতেও দারুণ সুস্বাদু। বাচ্চাদেরকেও টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন, তারাও কিন্তু বেশ মজা করেই খাবে। তাহলে চলুন রেসিপিটা এবার ঝটপট দেখে নেওয়া যাক। পটেটো রোল বানানোর জন্য সবার প্রথমে বড় একটা বাটির মধ্যে নিচ্ছি মেজারিং কাপ মেপে 1 কাপ আটা, ওজন হচ্ছে 200 গ্রাম। আপনি আটার বদলে ময়দা দিয়েও করতে পারেন, এছাড়া আটা আর ময়দা দুটো মিশিয়ে হাফ হাফ করেও নিতে পারেন। এরপর এর মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ সুজি। সুজিটা দিলে পটেটো রোলগুলো ক্রিস্পি মুচমুচে হবে। এরপর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ নুন বা স্বাদ মতো নুনটা দিতে হবে। হাফ চা চামচ দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দিলে খাওয়ার সময় মুখে পড়বে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। ময়নের জন্য দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। সাদা তেলের বদলে ঘি বা বাটার যেটা খুশি দেওয়া যাবে। এরপর সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আটা মেখে নিতে হবে। আমি আটা মাখার জন্য হালকা গরম জলের ব্যবহার করেছি। রুটি কিংবা পরোটা বানানোর সময় বাড়িতে আমরা যেভাবে ডোটা মাখি হালকা নরম করে, ঠিক সেই রকম করে এই ডোটাও মেখে নিয়েছি। দেখুন এইভাবে ঠিক হালকা নরম করে। এবার এটা ঢেকে আমি রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য, যাতে ভালোভাবে সেট হয়ে যায়। পটেটো রোলের জন্য এবার আলুর পুরটা তৈরি করছি। তার জন্য অন্য একটা বাটির মধ্যে নিলাম সেদ্ধ করে রাখা আলু, ছোটো সাইজের একটা গ্রেটার। এই গ্রেটারের সাহায্যে আলুগুলোকে খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে। আপনি চাইলে হাত দিয়েও ভালো করে মেখে নিতে পারেন। শুধু একটু দেখে নেবেন আলুর ছোটো বড় টুকরো না থাকে, এতে রোলটা মোড়ার সময় অসুবিধা হবে। আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিলাম হাফ চা চামচ নুন বা পরিমাণ মতো দিতে হবে। হাফ চা চামচ দিলাম জিরে গুঁড়ো, হাফ চা চামচেরও কম দিলাম লঙ্কার গুঁড়ো, পরিমাণটা আপনি একটু বাড়িয়েও দিতে পারেন। এরপর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। চাট মশলা না থাকলে আমচুর পাউডার দেওয়া যাবে, এছাড়া হাফ চা চামচ লেবুর রসও দেওয়া যাবে। দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। বাড়িতে না থাকলে 2-3টে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভালো করে গরম করে একটু গোটা গোটা করে গুঁড়ো করে নেবেন। আর দিলাম একটা কোচানো কাঁচা লঙ্কা। লঙ্কা গুঁড়ো আর চিলি ফ্লেক্স দুটোই দেওয়া আছে। বাচ্চাদের জন্য বানালে তাহলে আর কাঁচা লঙ্কা দেওয়ার দরকার নেই, ঝালের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। বাইন্ডিংয়ের জন্য আমি এর মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। বাড়িতে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা কিংবা বেসন যেটা খুশি দেওয়া যাবে। আমি এটা একদম নিরামিষভাবে বানাচ্ছি, তাই এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন কিছুই ব্যবহার করলাম না। আপনি চাইলে অল্প করে পেঁয়াজ কুচি, অল্প অল্প আদা রসুনের পেস্টও দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে ধনেপাতা কুচি। তারপর আবারও একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে।
সমস্ত মশলা দিয়ে আলুটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এটা রেস্টে রাখার দরকার নেই, সাথে সাথে রোলগুলোকে বানিয়ে নেব। তার আগে যাতে হাতে লেগে না যায় হাতের মধ্যে অল্প করে তেল মেখে নিলাম। এরপর আলুর থেকে অল্প অল্প অংশ নিয়ে প্রথমে হাতের মধ্যে রেখে এইভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। তারপরে দু হাতের তালুতে রেখে এইভাবে লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। একটা তৈরি হয়ে গেছে, এটা প্লেটের মধ্যে রেখে এইভাবে আরও একটা দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে অল্প করে আলু মাখা নিয়ে নিলাম। তারপরে হাত দিয়ে প্রথমে একটু চ্যাপটা করে নেওয়ার পর দু হাতের তালুর মধ্যিখানে রেখে এইভাবে লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন আরও একটা রেডি হয়ে গেল। এটা প্লেটের মধ্যে রেখে এইভাবে বাদবাকিগুলোকেও আমি রেডি করে নিয়েছি। আটা মাখাটাও এতক্ষণে সেট হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিলাম। লেচিগুলো কাটার আগে আর একবার ভালো করে একটু মেখে নিচ্ছি। এরপর এটা দুভাগে ভাগ করে রেখে দিলাম। পটেটো রোলগুলো মোড়ার পর তেলে ভাজার সময় যাতে খুলে না যায় তার জন্য একটা আঠা তৈরি করে নিচ্ছি। ছোট একটা বাটির মধ্যে নিলাম এক চা চামচ ময়দা আর দিলাম অল্প করে জল। এবার এই দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নিলেই আঠা তৈরি। বেলার জন্য চাকতির মধ্যে অল্প করে শুকনো আটা ছড়িয়ে নিলাম। এরপর নিলাম একটা লেচি। শুকনো আটার মধ্যে লেচিটাকে ভালো করে কোট করে নিয়ে এবার এটা বেলে নিতে হবে। লেচিটাকে একটু বড় দেখে নিয়েছিলাম, তাই রুটিটা যতটা পারবেন বড় আর পাতলা করে বেলে নেবেন। দেখুন রুটিটা আমার বেলা হয়ে গেছে, এইরকম পাতলা করে বেলে নিয়েছি। এবারে একটা আলুর রোল নিয়ে নিলাম। তারপরে রুটির ওপর বসিয়ে সোজাসুজি লম্বালম্বি করে রুটিটাকে এইভাবে কেটে নিচ্ছি যাতে রোলটা মুড়তে সুবিধা হয়। দেখুন ঠিক এইরকম করে। এইভাবে মাপ করে করে যদি রুটিটা কাটা হয় তাহলে রোলটা মোড়ার সময় কোনো রকম ছোট বড় হবে না। রুটিটা আমার লম্বালম্বি করে কাটা হয়ে গেছে। এরপর একটা করে আলুর রোল বসিয়ে দিলাম। তারপরে একটা সাইড থেকে এইভাবে মুড়ে নিতে হবে। একদম শেষ প্রান্ততে যে আঠাটা তৈরি করে রেখেছিলাম সেটাকে লাগিয়ে নিয়ে ভালো করে মুড়ে নিলেই একটা পটেটো রোল রেডি। একই রকমভাবে পরেরটাও করে নেব। একটা সাইড থেকে মুড়ে নিয়ে একদম শেষ প্রান্ততে আঠাটা লাগিয়ে নিয়ে ভালো করে মুড়ে নিলেই আরও একটা রেডি হয়ে যাবে। আর এই আঠাটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর যদি রোলটা মোড়া হয় এতে ভাজার সময় কোনোভাবে খুলে যাবে না। একই রকমভাবে আরও একটা রুটি বেলে এইভাবে সবকটা রোল রেডি করে নেব। সবকটা রোল রেডি করা হয়ে গেছে। ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। রোলগুলোকে ডুবো তেলে ভাজতে হবে, তাই তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। এরপর তেল যখন ভালোভাবে গরম হয়ে গেছে একটা একটা করে পটেটো রোলগুলো এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। রোলগুলো ভাজার জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে আছে, সাথে সাথে উল্টানো যাবে না। 4 থেকে 5 মিনিট অপেক্ষা করার পর যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিতে হবে যাতে আরও এক পাশ ভাজা হয়ে যায়। দু পাশ যখন হালকা করে ভাজা হয়ে যাবে এরপর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। হাই ফ্লেমে উল্টে পাল্টে দিচ্ছি যাতে প্রত্যেকটা সাইড খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যায়।
প্রথম ব্যাচের পটেটো রোলগুলো খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এই পটেটো রোলগুলো ভাজতে টোটাল সময় লেগেছে 7 থেকে 8 মিনিট। একই রকমভাবে বাদবাকিগুলোকেও এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। তারপরে যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিচ্ছি। হালকা করে ভেজে নেওয়ার পর হাই ফ্লেমে দিয়েছিলাম। হাই ফ্লেমে লাল লাল করে ভেজে এগুলোকেও তুলে নিতে হবে। বন্ধুরা, আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারলেন পটেটো রোলগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এবার একটা কেটেও আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।